চলুন আপনাদের আজ নিয়ে যাই আমাদের সাথে নেত্রকোনায়। সূর্যমামার উত্তাপকে পাশ কাটিয়ে আমরা ঘুরে বেরিয়েছি নেত্রকোনার আঁকাবাঁকা রাস্তায়, যার একদিকে সবুজ মেঘালয়ের পাহাড় আর এক পাশে ধানক্ষেত। পার হয়েছি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার মতো সেই ছোট নদী, যেখানে পার হয়ে যায় গরু, পার হয়ে ঘোড়া, এমনকি মোটরসাইকেলও পার হয়ে যায় পানির উপর দিয়ে। আরাম করে গোসল করেছি সেই নদীতে। নেত্রকোনা অপেক্ষা করছে আপনার জন্য, নিরিবিলি আপনার মনকে জুড়িয়ে দেওয়ার জন্য।
বসে ভাবি নিরালায়, আগে তো বুঝি নাই বন্দের পীড়িতের জ্বালা, যেমন ইটের ভাটাই দিয়া কয়লা আগুন জ্বালাইছে,
কোনো এক বাউল হয়তো অপেক্ষা করছে আপনার জন্য দুপুরে গাছের নিচে বসে তার গান শোনার জন্য।
যেমন ইটের ভাটাই দিয়া কয়লা আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, হায়রে কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
সেরকমই এক বাউলের গাওয়া আব্দুল করিমের গানের মতোই দিন শেষে মনে হয় কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। চলুন ঘুরে আসি মায়া লাগানো নেত্রকোনা থেকে।
তো যাত্রা শুরু করছি সিলেট স্টেশন থেকে। এখান থেকে কালনী এক্সপ্রেসে করে চলে যাব ভৈরব, ভৈরব থেকে বিজয় এক্সপ্রেসে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, তারপর সেখান থেকে ঝাঞ্জাইল।
মানে আমি পুরো ছবি, মানে জাস্ট কল্পনা চলে আসছে চোখের সামনে।
আমাদের যাত্রা শুরু হয়েছে সিলেট থেকে। 3 ট্রেন বদল করে মাত্র 350 টাকায় সিলেট থেকে চলে এসেছি দুর্গাপুর পর্যন্ত। যেখানে উঠেছি সেটাও একদম কম খরচের, YMCA এর গেস্ট হাউস। চারজন থাকার মতো রুম ভাড়া প্রতিদিন 1150 টাকা, তাইলে জনপ্রতি মাত্র 275। এত কম, ভাবা যায়? বিরিশিরির YMCA এর গেস্ট হাউসের ফোন নাম্বার দেওয়া থাকলো ডিসক্রিপশন বক্সে। সে যাক, দিনের শুরুতে একটা বাইক ভাড়া করে আমরা রওনা দিলাম। প্রথমে যাব বিজয়পুরের চীনামাটির লেক দেখতে।
একদিনে নেত্রকোনার বিজয়পুর বা বিরিশিরি, লেঙ্গুড়া, কলমাকান্দা, পাঁচগাঁও এই স্পটগুলা বাইকে করে ঘুরে দেখতে পারেন। সিজন ভেদে খরচ হবে 700 থেকে 1000 টাকা। চালকসহ বাইকে বসে যায় তিনজন। সোমেশ্বরী নদীর ধারে এসেছি আমরা। সোমেশ্বরী নদী পার হয়ে এখন যাব বিজয়পুর। এই নদীটা আর এর আগেও আরেকবার এসেছিলাম, আরও প্রায় 5 থেকে 6 বছর আগে। ওই যে ইঞ্জিন নৌকা চলে এসেছে, এখান থেকে আমাদের বাইকে করে আমরা যাব এখন চীনামাটির লেক দেখতে, যেটা বিরিশিরি লেক নামেও পরিচিত।
প্রায় 70 বছর ধরে এখানে চীনামাটি উত্তোলন চলছে। সে কারণে সৃষ্টি হয়েছে গভীর এক লেকের, যার পানির রঙও এক এক সময় এক এক রকম।
লেকের মাটি পিচ্ছিল, ভিতরে বেশ গভীর।
এই সাদামাটি সিরামিক শিল্পের প্রধান কাঁচামাল।
গ্লাস কত করে চাচা? 10। কি লেবু এটা? আমার সাথে আছেন বিখ্যাত ট্রাভেলার তানভীর রহমান। মাত্র উনি নেপাল থেকে ফিরেছেন, বেস ক্যাম্প জয় করে। আমাদের ড্রোন ড্রাইভার, ড্রোনটা স্পেশালি আমার, ওনাকে আমি নিয়ে গেছি অপারেট করার জন্য।
সে হচ্ছে ড্রাইভার, মালিক না।
একদম দুপুরবেলা গ্রামে যেরকম নিঃশব্দ থাকে, দূর থেকে পাখির আওয়াজ পাওয়া যায়, সবই আছে এখানে। টুরিস্টের সংখ্যা কম, হই হুল্লোড় কম, যেখানে অনেক ভালো লাগতেছে। দূরে দুটো গাছ দেখা যাচ্ছে, দেখে আসি এখানে কি আছে।
এত কষ্ট পাইতাম না গো, এত কষ্ট পাইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে গো, এত নষ্ট হইতাম না।
চমৎকার একটা দৃশ্য, অনেকগুলো হাঁস গোসল করতেছে এখানে, ওই পাশে বাউলের গান চলছে। দেখার মতো একটা সময়, অনুভব করার মতো একটা সময়। এরকম সময় জীবনে বারবার ফিরে আসে। যাচ্ছি পাঁচগাঁও। ভাই, পাঁচগাঁও যেতে কত সময় লাগবে? 1 ঘন্টা। 1 ঘন্টা লাগবে।
কলমাকান্দার পাঁচগাঁও।
জি। আমাদের ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ হারুন রশিদ। হারুন রশিদ ভাই অনেক ভালো মানুষ। সানগ্লাসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার না, এটা হারুন রশিদ ভাইয়ের। আমরা ভাইয়ের নাম্বার দিয়ে দিব এই ভিডিওতে, আপনারা আসার আগে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সানগ্লাস লাগলে ওনার কাছে তো আছে। জি জি জি।
এখান থেকে আমরা এখন নদী পার হবো, সোমেশ্বরী নদী। সোমেশ্বরী নদী পার হয়ে এখন একটু গরম কমেছে, তাপ আছে, কারণ গামছার সাথে রেখেছি, একটু পর পর ঘাম মুছতে হচ্ছে, এত গরম। কালকে আরো বেশি গরম ছিল ট্রেনে আসার সময়, তবে এখন ভালো লাগতেছে।
এখান থেকে চলে যাব লেঙ্গুড়ার দিকে। মেঘালয়ের পাহাড় থেকে নেমে আসা গণেশ্বরী নদীর তীরে এই পাহাড়ি জনপদ। মুক্তিযুদ্ধের সময় সম্মুখ যুদ্ধে এখানে 7 জন শহীদ হয়েছিলেন।
7 শহীদের মাজারে যাচ্ছি লেঙ্গুড়া।
যে 7 শহীদের মাজার এখানে রয়েছে প্রকৃতির পরম যত্নে।
নদী পার হয়েছে সেদিক থেকে আরো প্রায় 15 কিলোমিটার দূরে হবে।
চলুন দেখে আসি।
এই দিকটার পরে আর যাওয়া যায় না আসলে, 2-3 জন টুরিস্ট চলে গিয়েছিলেন। যে বর্ডার দেখা যাচ্ছে এখানে। 1971 সালের 26শে জুলাই নেত্রকোনা জেলার 7 জন শহীদের কবর রয়েছে এখানে। তো এটার কারণে এটা ভারতের সীমান্তের ভিতরে চলে যায় না। দুজন লোক অনেক দূরে চলে গিয়েছে বর্ডারের কাছাকাছি। এটা দেখে বিজিবির লোকরা যাচ্ছে ওনাদেরকে সতর্ক করার জন্য। সো আমরা যারা ট্যুরে আসি এই ধরনের রিস্ক আসলে আমাদের নেওয়া উচিত না। এই যে ডানে এবং সোজা যে পাহাড়গুলো দেখা যাচ্ছে এগুলো সবই ভারতের। মোবাইলের টাওয়ার দেখা যাচ্ছে। এইখানে হচ্ছে মাজারটা, এখানেই হচ্ছে 7 শহীদের মাজার। বড় বড় গাছ আছে, ভেতরটা ছায়া, গরমের মধ্যে এখানে এসে বসলে ভালো লাগবে।
মেঘালয়ের পাহাড় থেকে নেমে আসা গণেশ্বরী নদীর তীরে এই পাহাড়ি জনপদ।
যাওয়া যাবে এই দিক দিয়ে?
সামনে সামনে ট্রেনিং লো, সামনে রাস্তা লো।
সামনের রাস্তা, তাহলে কেমনে যাওয়া যাবে?
আজকের দিনের বেস্ট পার্ট হবে আমরা এখানে গোসল করবো এখন ঠান্ডা হতে। রোদও কিছু কমে আসছে, এটা বেটার দিক। রোদ থাকলে একটু কষ্ট লাগতো। এখানে মোটরসাইকেলটা রেখে পাহাড় দেখতে দেখতে গোসল করি একটু সব।
সাত শহীদদের মজার দেখার পর এবার আমরা ঝাঁপ দিব গণেশ্বরী নদীতে। নদীর পানি একদম কম, তপ্ত রোদে পানি গরম হয়ে আছে। 10 মিনিট লাগলো পানির সাথে তাপমাত্রা মিলিয়ে নিতে, আর তারপরেই শরীর জুড়ে প্রশান্তি।
না এদিকে ঠিক আছে, এদিকে আসেন ভাই। আমার কিন্তু ব্যালেন্স কম, সাবধান, পড়লে আমি আর টিম একসাথে।
নেত্রকোনার এই রাস্তা ধরে বাইকে করে চলে যাওয়া যায় সুনামগঞ্জ পর্যন্ত। ভাড়া লাগে 2000 টাকা, আর যেতে সময় লাগে 4 ঘন্টা। তবে আজকে এত দূর যাচ্ছি না, যাব বিখ্যাত পাচগাও, যেটা কলমাকান্দাতে অবস্থিত।
আমরা ঢুকে গেছি পাঁচগাঁওর রাস্তায়। কত সময় লাগতে পারে এখান থেকে যাইতে?
কলমাকান্দার পাহাড়গুলো বাংলাদেশের অন্য সব পাহাড় থেকে আলাদা। ছোটবেলায় আমরা যেভাবে পাহাড়ের ছবি আঁকতাম, তিন কোনা পাহাড়, চিকন চূড়া, মাঝখানে সূর্য, ঠিক তেমনি মনে হয় এই পাহাড়গুলো। মনে হচ্ছে কেউ ছবি এঁকে রেখেছে।
পাহাড়গুলো কিন্তু যথেষ্ট পরিমাণ উঁচু এবং এগুলো বাংলাদেশের পার্ট। যদি এখানে বিজিবি টহল দিচ্ছে একটু পরপর, অনেক কাউকে কাউকে যেতে দিচ্ছে না ভিতরে, তবে আপনি চাইলে যেতে পারবেন, অনেকেই যাচ্ছে।
তবে দূর থেকে পাহাড় যতটা সুন্দর, কাছাকাছি গেলে মন কিছুটা খারাপ হয়। এই পাহাড় ঘেঁষা রাস্তায় আছে অসংখ্য দোকান, যার কারণে নষ্ট হয়েছে পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য। প্লাস্টিক, চিপস, চানাচুরের প্যাকেট, ঠান্ডা পানির বোতল সব ফেলে যাচ্ছে মানুষ। একটু পরিকল্পনা ও সচেতনতা আমাদের ট্যুর লোকেশনগুলোর সৌন্দর্য বাড়িয়ে দিবে বহুগুণ। আমরা যারা ঘুরতে আসি তারা এই প্লাস্টিক, চিপস, চানাচুরের প্যাকেট যাতে না ফেলি। কলমাকান্দার ওপর পাশে সব মেঘালয়ের পাহাড়। ধানের সময় এই পাঁচগাঁওয়ের সৌন্দর্য থাকে অনেক বেশি। পাঁচগাঁওয়ের এই পাহাড়ের মধ্যে রয়েছে একটি ঝর্ণা। বিজিবির নিষেধাজ্ঞার কারণে আমরা সেই ঝর্ণা পর্যন্ত যেতে পারিনি। শুধু দূর থেকে বসে উপভোগ করেছি অসাধারণ পাঁচগাঁও। আজকে দিনের জন্য নেত্রকোনা ভ্রমণ এতটুকু। পাঁচগাঁও থেকে এখন চলে যাব সিলেট। কলমাকান্দা থেকে 5:30 আর নেত্রকোনা থেকে 7:30টায় সিলেটের বাস ছেড়ে যায়। বাসের এই টাইম শিডিউলটা জানিয়ে রাখলাম, কারণ শিডিউলটা না জানার কারণে কলমাকান্দা ও নেত্রকোনা কোনো স্থান থেকেই বাস পাইনি। পরে বাধ্য হয়ে সিএনজি নিয়ে কিশোরগঞ্জ, পরে ট্রেনে করে ভৈরব, ভৈরব থেকে মোটর বাইকে করে আশুগঞ্জ এবং এরপরে পেয়েছিলাম সিলেটের বাস। আর যারা ঢাকা যাবেন তাদের জন্য রয়েছে সহজ যোগাযোগ ব্যবস্থা, কলমাকান্দা অথবা দুর্গাপুর, যে কোনো জায়গা থেকে বাসে উঠে যেতে পারেন ঢাকাতে। রয়েছে ট্রেনে যাওয়ারও ব্যবস্থা, সেক্ষেত্রে আপনাকে যেতে হবে জারিয়া, জারিয়া থেকে ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে তারপর ঢাকা। এই ছিল আমাদের নেত্রকোনা ভ্রমণের গল্প। দেখা হবে আবার দেশ বা বিদেশের নতুন কোনো ট্রাভেল ভিডিও নিয়ে। ধন্যবাদ।